হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে আসছি আপনাদের সবার প্রিয় পাঠান বাজার থেকে একেবারে এক্সক্লুসিভ কিছু কালেকশন স্টাইলের সাথে নিয়ে আসছি, একেবারে নতুন কিছু ড্রেস। আমি সবাইকে একটা রিকোয়েস্ট করব যে আজকে একটা লাইভের মধ্যে আমরা দেখাবো হচ্ছে প্রায় 5টা আইটেম। একটা দেখাবো হচ্ছে ডিজিটাল প্রিন্টের বিন সাইজ, একটা টেক্সটাইল প্রিন্টের বিন সাইজ, একটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের লোন, একটা হচ্ছে স্পেশাল কোয়ালিটিফুল মার্শাল ড্রেস। তো আজকের এই সুন্দর লাইভটা আমি সবাইকে বলবো যে আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং প্রত্যেকটা লাইভে আমাদের নিত্য নতুন কিছু থাকে। সো আজকের লাইভেও কিন্তু নিত্য নতুন কিছু আছে। মাত্র 650 টাকায় এ গ্রেড সুপার জমজম লোন, সাথে থাকবে হচ্ছে আপনার
রুবেল ভাই, 13 তারিখের ওই যে আমাদের ওই যে দৈনিক যে মাল নাকি পাঠাটা
মার্শাল এবং থাকবে হচ্ছে বিন সাইডের খুব রাজকীয় কিছু ড্রেস।
মাল 110 পিস ঠিক আছে, এই দৈনিক 100 মাল হলো আমার একটু 13 তারিখ।
প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের সবার পছন্দের এবং খুব আকর্ষণীয়। আমি সবাইকে একটা কথাই বলবো যে সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, 13 তারিখ 13/7/24
যারা আমাদের শপে আসতে যাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন।
পিসে ঠিক আছে, মাল 110 পিস ঠিক আছে, এটা মানে এটা হের কথা মারেন তো
এই সুন্দর ড্রেসটা অল কাজ করা, খুবই সুন্দর, ফুল বডিটা হচ্ছে আপনার কাজ থাকবে। আমি বলবো যে আপনাদের যেখান থেকে লাগবে আপনারা হচ্ছে নিয়ে নেবেন এবং যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন।
বলেন।
Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5।
ওই যে আগে বিল সাইড 750 দিছে, এখন যে বিল সাইড দিয়েছিল আমাকে 700, এটা আমি আমার ছবিটা রাখছি,
আপনারা সবাই জানেন যে পাঠান বাজার মূলত একটা হোলসেল কোম্পানি, যেখানে আমরা হোলসেল প্রাইজে আপনাদেরকে সকল প্রোডাক্ট দিয়ে থাকি।
আমার মোবাইলে
সো আজকের এই প্রোডাক্টগুলো পাবেন আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইজে। আর প্রত্যেকটা ড্রেস থাকবে মাশাআল্লাহ এক কথায় রাজকীয় কালেকশন এবং খুব আকর্ষণীয় কালারফুল ড্রেস।
এটা তো হয়, আমি কি করবো, আপনার কোম্পানি ঝামেলা করলে
এগুলো প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650 করে। আমি সবাইকে বলবো আপনারা লাইভটা একটু শেয়ার করে দিবেন, যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন।
কোম্পানির মনে গেছে গা, তার তার ব্যবসায়িক
এবং যারা আসতে চান সরাসরি চলে আসবেন আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ।
দিয়ে দিবার আমার কথা হয়েছে, এই করেন আপনি শোনেন পরে কথা বলবেন।
এই সুন্দর আকর্ষণীয় ড্রেসটা নিতে হলে কি করতে হবে, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিতে হবে। সো আমরা আজকে আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন এক এক করে। বিশেষ করে যারা যারা লাইভগুলো দেখেন আপনারা সবাই লাইভগুলো শেয়ার করে দিবেন। দেখেন এই যে কালারটা দেখছেন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণই একটা কাঁচা হলুদ কালার।
আপনি মালিক পক্ষ একটা কনফিউশনে আমরা যারা দোকানদারি করি ভাই কতদিন মনে রাখেন একটা না
হলুদ কালারটা খুবই সুন্দর লাগে, এই ড্রেসটা পরলে আরো বেশি ভালো লাগবে। আমি বলবো যে আপনারা যারাই এই সুন্দর ড্রেসগুলো নিতে চাচ্ছেন জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
এ স্বাভাবিক, মারাত্মক এমন না
এবং যারা আসতে চান সরাসরি চলে আসবেন, যারা আসতে চান সরাসরি চলে আসুন।
কম্পিউটার দরকার নেই, সফটওয়্যার লইতে পারেন।
সবাইকে welcome জানাই Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5 আমাদের মেইন ব্রাঞ্চ। চট্টগ্রাম 70 হাজি মেনশন টেরিবাজার মেইন রোড আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে আপনারা এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মাশাআল্লাহ এই প্রোডাক্টগুলো খুবই দারুণ এবং এগুলোর কোয়ালিটি অনেক বেশি দারুণ, অনেক বেশি সুন্দর। আমি বলবো আপনারা যারা এই সুন্দর ড্রেসগুলো নিতে চান আমাদের কাছ থেকে জাস্ট এসেই নিতে পারবেন, আমাদের কাছ থেকে জাস্ট এসেই নিতে পারবেন। আমি সবাইকেই রিকোয়েস্ট করব যে আপনারা লাইভগুলো বেশি থেকে বেশি শেয়ার করে দিন।
এই গ্রেড সুপার জমজম মাত্র 650 টাকা। মার্কেটের সব থেকে আকর্ষণীয়, সব থেকে ডিমান্ডেবল প্রোডাক্টের মধ্যে একটি প্রোডাক্ট এই জমজম সুইস লোন, যেটা আমাদের কাছে আপনারা পাবেন একেবারে সুপার প্রাইজে। সো আমি সবাইকে বলবো, আপনারা যারা আছেন, যারা লাইভগুলো দেখছেন, লাইভগুলো শেয়ার করে দিবেন এবং সবাই সবাইকে ট্যাগ করে দিবেন, যাতে সবাই রিজনেবল প্রাইসে একটা বেস্ট প্রোডাক্ট নিতে পারে। আপনার একটা শেয়ারে, আপনার একটা ট্যাগে, আপনার একটা ফ্রেন্ড সার্কেল যারা আছে, আপনার যারা কাজিন সিস্টাররা আছে বা কাজিন ব্রাদার যারা আছে, সবাই কিন্তু এত সুন্দর এবং কমফোর্টেবল কালেকশনগুলোই নিতে পারবে। তারা দোকানের জন্য হোক, নিজেদের জন্য এগুলো কিন্তু সেল করতে পারবে। তো আমি বলবো যে মিস করবে না। যারা মূলত হোলসেলে নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না। আপনারা সরাসরি চলে আসুন আমাদের শোরুমে অথবা অনলাইনের মাধ্যমে আপনারা নিয়ে নিতে পারেন। এই প্রত্যেকটা কালার, এই প্রত্যেকটা ড্রেস এতটা সুন্দর, এতটা সুন্দর, মাশাআল্লাহ, আমি কি বলবো, এগুলো যেমন দেখতে সুন্দর এবং এগুলো ইউজ করতেও কিন্তু অনেক বেশি কমফোর্টেবল, কারণ এগুলো 100% pure cotton 3 piece, 100% pure cotton 3 piece, ঠিক আছে? এই যে দেখেন, এই যে কালারটা একটু দেখেন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ আপনার ইয়েলো কালারের মধ্যে। এই ডিজাইনটা অনেক বেশি জোস। এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা গলায় কিন্তু এমব্রয়ডারি কাজ আছে, এটা গলায় সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা গলায়। এই কাজটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। অনলি 700 টাকা ভাই, অনলি 700 টাকা এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র 700 টাকায় পাচ্ছেন। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র 700 টাকায় এই সুন্দর সুন্দর রাজকীয় ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই বলবো, যারা যারা লাইভগুলো দেখছেন, আমি বলবো লাইভগুলো শেয়ার করে দিবেন। বাংলাদেশের মধ্যে আমাদের ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মোট 17টি outlet. Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5 আমাদের মেইন ব্রাঞ্চ। আমাদের মিরপুর আউটলেট রয়েছে 10 নম্বর বেনারসি পল্লীর 1 নম্বর গেট, 237 নম্বর মেট্রো রেল, অর্থাৎ মেট্রো রেল পিলারের অপোজিট, 237 নম্বর মেট্রো রেল পিলারের অপোজিট আমাদের পাঠান বাজার। আমাদের হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, RS টাওয়ারের হচ্ছে ঠিক নিচতলায় আমাদের পাঠান বাজার। আমাদের উত্তরা 9 নম্বর সেক্টর, বাংলাদেশ মেডিকেলের পাশে 36 নম্বর হাউস, মার্ক মোনারা মেনশন, লিফটের 4 আমাদের উত্তরা ব্রাঞ্চ। আমাদের পুলিশ প্লাজা, যেটা হচ্ছে police plaza, Gulshan police plaza, দ্বিতীয় তলা, এসকেলেটারের 2, তৃতীয় তলায় আমাদের হচ্ছে আপনার আউটলেট। আমি বলবো যে আপনারা চলে যাবেন। এবং আমাদের বগুড়ার আনাস প্লাজারের ঠিক হচ্ছে আপনার দ্বিতীয় তলা আউটলেট। আমাদের রাজশাহী থিমন প্লাজা আউটলেট, আমাদের রংপুর জেলা সুপার মার্কেটে আউটলেট। আমি বলবো যে যেখান থেকেই আমাদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চান না কেন, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন একেবারে চমৎকার প্রাইজে। ভাই, এই প্রোডাক্টগুলো এবং কোয়ালিটিগুলো এতটাই সুন্দর, এতটাই কোয়ালিটিফুল, এতটাই আনকমন এবং এতটাই রিজনেবল প্রাইস, যা কল্পনা তো ভাবা যায় না। আমি বলবো যেটাই নিতে চাই আমরা জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিব এবং যেটা ভালো লাগে আমরা ঠিক সেটাই নিয়ে নিব। সারা বাংলাদেশে যেখান থেকে নিতে চান নিয়ে নেবেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ হচ্ছে আপনার গলা এমব্রয়ডারি কাজ করা, প্রাইস মাত্র 700 টাকা, মাত্র 700 টাকায় বিন সাইজ ভাই, মাত্র 700 টাকায় বিন সাইজ। আমরা আপনাদেরকে মার্শাল ড্রেস দেখাবো, আমাদের কাছে বিন সাইজ আরেকটা ক্যাটাগরি আছে সেটা দেখাবো। তো অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা শেষ পর্যন্ত লাইভটা দেখবেন এবং লাইভটা শেয়ার করবেন। শেষ পর্যন্ত লাইভটা দেখবেন, লাইভটা শেয়ার করবেন, বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন, বেশি থেকে বেশি করে লাইভটা দেখবেন। এবং যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, আমাদের মেইন ব্রাঞ্চে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আমাদের মার্শালগুলো আমরা এক এক করে দেখাই আমার বোনদেরকে। আজকে কি চট্টগ্রাম শোরুম খোলা আছে? জি, আজকে চট্টগ্রাম শোরুমটা খোলা নেই, আজকে বন্ধ রয়েছে, কারণ শুক্রবার আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চটা বন্ধ থাকে। এই যে দেখেন তো অন্যটার কাজ একটু দেখেন কতটা সুন্দর। এই প্রোডাক্টটার প্রাইস দেবো মাত্র 1200 টাকা। এই প্রোডাক্টটা ফুল বডি কাজ করা, ওড়না কাজ করা এবং প্যানেলও কিন্তু কাজ করা আছে। মাত্র হচ্ছে 1200 টাকা প্রাইস দিব। তো অবশ্যই সবাইকে বলবো আপনারা যারা লাইভগুলো দেখছেন, লাইভগুলো বেশি থেকে বেশি শেয়ার করে দিন, লাইভগুলো বেশি থেকে বেশি শেয়ার করে দিন, বেশি থেকে বেশি শেয়ার। এই যে দেখেন, এই যে দেখেন, লাইভগুলো বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। যারা আসতে চান আমাদের শপে আপনারা চলে আসবেন। 100% প্রত্যেকটা ড্রেস দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। আমি বলবো যে আপনারা কেউ লাইভগুলো মিস করবেন না, কেউ লাইভগুলো মিস করবেন না। যে যেখান থেকে আজকে লাইভগুলো দেখছেন আপনারা লাইভগুলো শেয়ার করে দিবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, কালারটা অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। যে কোনো কালার, যে কোনো ড্রেস, যে কোনো পজিশন থেকে লাগে আপনারা নিয়ে নিন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটে 5। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা রয়েছে। আপনারা যারা আসতে চান আমাদের শোরুমে আপনারা সরাসরি চলে আসতে পারেন। শোরুমে এসে আপনারা প্রত্যেকটা ড্রেস দেখে তারপর হচ্ছে নিতে পারবেন। এই সুন্দর সুন্দর ড্রেস, এই সুন্দর সুন্দর কালেকশন একমাত্র আমাদের কাছে আপনারা পাবেন এতটা কম প্রাইসে।
সমস্যা তাহলে রেখে ওই 35 50 টাকা যে কয়টা হয় আপনি খালি ঠিক করে আপনি নিজে
এই যে দেখেন, একটু ওনাটা দেখেন, ওনাটার কাজ দেখেন, মাশাআল্লাহ ওনাটার কাজ এতটা সুন্দর, এতটা নিখুঁত ফিনিশিং এর, যা বলার বাহিরে, বলার বাহিরে। আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা লাইভগুলো মিস করবেন না, লাইভগুলো দেখবেন সবসময়, লাইভগুলো শেয়ার করবেন এবং যারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চেই আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাবেন এবং আমাদের অনলাইনের মাধ্যমে পেয়ে যাবেন। বাংলাদেশের 64টা জেলা 495টি উপজেলা পর্যায়ে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের 495টি উপজেলা পর্যায়ে আমাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমরা কিছু বিন সাইজ দেখাবো আপনাদেরকে। 800 টাকার বিন সাইজ, এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, মাত্র 800 টাকা প্রাইস পড়বে। অনলি 800 টাকা হচ্ছে এটার প্রাইস পড়বে, মাত্র 800 টাকা। এই যে দেখেন, মাত্র 800 টাকা প্রাইস পড়বে। যারা হোলসেল নিতে চান, আমি বলবো হোলসেলে নিয়ে আপনারা চাইলে আমাদের রেটেও সেল করতে পারবেন। 800 টাকা সিঙ্গেল পিস, সিঙ্গেল পিস মাত্র 800। কাজ, কোয়ালিটি, ফেব্রিক্স, ফিনিশিং জাস্ট অসাধারণ। দেখেন এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5, মিরপুর অজিয়ান 10, বেনারসি পল্লীর 1 নম্বর গেট, 237 নম্বর মেট্রো রেল অপোজিট, হ্যাপি মাঠের দ্বিতীয় তলায় পাঠান বাজার। এই দেখেন মাস্টার্ড কালারটা খুবই সুন্দর, প্রত্যেকটা কালার ভালো লাগবে, প্রত্যেকটা কালার। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন। এটা আমাদের হচ্ছে বিনসাইডের লাস্ট কালার। আমি বলবো যারা নিতে চান এগুলো কোনোভাবে মিস করবেন না, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই দেখেন, ওকে। এবং এই যে মার্শালগুলো দেখেন, মাত্র 1200 টাকা, একেবারে এ গ্রেড কোয়ালিটি ফুল, জমজম থেকে শুরু করে মার্শাল সম্পূর্ণ কাজ করা পেয়ে যাবেন আমাদের পাঠান বাজারে। তো মিস করবেন না কেউ, যারা যারা নিতে চান অবশ্যই নিয়ে নিন। যারা যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসবেন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5, প্রত্যেকটা জায়গায় আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। সো আজকের লাইভটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।